আম্পায়ারের চোখ এড়ানো নো বল নিয়ে সারা বিশ্বে ঝড়। আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে নো বল না দেওয়া নিয়ে হয়েছে চরম বিতর্ক। ইনিংসের শেষ বলে মুম্বাই ইন্ডিয়ান্সের লাসিথ মালিঙ্গার করা নো বলটি দেননি আম্পায়ার। সঠিক সিদ্ধান্ত দিলে ম্যাচের ফল বদলে যেতে পারত, এই নিয়ে শুরু হয়েছে তুমুল সমালোচনা। ঘটনাটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং সময়। ইনিংসের শেষ ওভারে বোলিংয়ে ছিলেন লাসিথ মালিঙ্গা। মুম্বাইয়ের দেওয়া একশো আটাশি রানের লক্ষ্যে ব্যাট করছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শেষ ওভারে ব্যাটিংয়ে ছিলেন শিবম ডুবে ও দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যান এবি ডিভিলিয়ার্স। শেষ ওভারে প্রয়োজন ছিল সতেরো রান। প্রথম বলেই ছক্কা মারেন শিবম ডুবে। পরের চার বলে চার রান নেন শিবম ডুবে ও এবি ডিভিলিয়ার্স। শেষ বলে প্রয়োজন সাত। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রয়োজন ওয়াইড বা নো। লাসিথ মালিঙ্গার করা শেষ বলটিতে কোনো রান হয়নি। টিভি রিপ্লেতে দেখা গেছে সেটি নো বল ছিল, কিন্তু আম্পায়ার সেটিকে বৈধ ডেলিভারি হিসেবে ঘোষণা করেছেন। ফলে শেষ হয়ে যায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আশা। এই ঘটনায় সমালোচনায় কেভিন পিটারসন লিখেছেন, আমরা যে প্রযুক্তির বিশ্বে বসবাস করি সেখানে এরকম নো বলের ঘটনা ঘটা উচিত না। Kevin Pietersen, in the world of technology that we live in, a no ball like this should not happen. End of story. Harsha ভোগলের কাছে এমন ভুল কাম্য না হলেও আম্পায়াররাও ভুল করতে পারেন বলে মনে করেন তিনি। Was a big game. The no ball could have changed the game. It should not be so in a game of such extraordinary skill, but umpire can get it wrong too. ভুল সিদ্ধান্ত নিয়ে বিরক্ত প্রকাশ করেছেন ডিন জোন্স। নো বল ডাকার জন্য আরেকজন আম্পায়ার মাঠে থাকার সময় এসেছে বলে মন্তব্য করেন তিনি। Sorry, but umpire are missing too many no balls this day. Time for another umpire on the ground to call no balls. Dean Jones. Faf du Plessis মনে করেন সব ফরম্যাটই শুধুমাত্র আউট হওয়ার সময় নো বলের বিষয়টি খতিয়ে দেখা হয়, বল অন্যান্য সময়ে অনেক নো বল ধরা পড়ে না। Technology should be used much more often in cricket. So many front foot no balls missed all the time in all formats and only checked on dismissal. Should be as simple as third umpire telling the umpire through I R pitch that a no ball has been bowled. Akash চোপড়ার কাছে আম্পায়ার এই ভুল অবিশ্বাস্য। Malinga last ball was a no ball, big one, umpire missed it, colossal error, unbelievable. এছাড়া টুইটারের প্রতিক্রিয়া লিখেছেন Rupali Pawar, wow, no ball in the last over, this could legit save R C B. What were the umpire doing? Disappointment. Jatin Sapru লিখেছেন, wow, how a big moment, was the umpire missing the no ball? Akash Sharma লিখেছেন, no ball of last over, last ball very poor umpiring.
Ben Thapa লিখেছেন, last ball of the match, seven to win six for a super over. Warne Malinga has played four thousand games, he won't bowl a no ball, it wasn't call. Harshavin Sinha লিখেছেন, it was a no ball, I P L umpiring or gully levelling umpiring, R C B versus Mumbai Indians.
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.